শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও আছি এক প্রকার ভালোই। বড়দের জানাই প্রণাম আর ছোটদের জানাই অনেক ভালোবাসা জানিয়ে নতুন একটা ব্লগ তোমাদের সঙ্গে নিয়ে এখন থেকে স্টার্ট করলাম। আর আমি হচ্ছে উত্তর দিনাজপুরের ছোট্ট একটা শহর থেকে বলছি, শুক্লা। তো বন্ধুরা, ঘুম থেকে উঠে পড়েছি আর আজকে হচ্ছে শনিবার, আর এখন টাইম হয়ে গেছে ছটা পনেরো বা কুড়ি এরকম হবে। তো ঘুম থেকে উঠে সবার প্রথমে আগে মাথাটা চিরুনি করলাম, যেটা প্রতিদিন আমি করেই থাকি। চিরুনিটা যদি সকালবেলা করে নিই ঘুম থেকে উঠে, তাহলে সারাদিনে আর না করলেও চলবে, একবারে সেই স্নান করব তারপরে। আর সকালবেলা যদি ঘুম থেকে উঠে না করি তাহলে একটা পাগলি পাগলি লাগে ভাব, কারণ কি আমার চুল তো মানে কার্লি চুল, ওই কারণে আরও বেশি খারাপ লাগে। যার জন্য ঘুম থেকে উঠে আগে চিরুনিটা করে নিলাম, তারপরে হচ্ছে যে ঘরটা ঝাড় দিচ্ছি। আর তোমরা তো দেখতে পেলে বন্ধুরা, বিছানাটা তুলিনি, কারণ কি আমার তানসোনা এখনও পর্যন্ত শুয়ে আছে, মশারিটা খাটানো দেখতেই পেলে, ওই জন্য বিছানাটা তুললাম না। শুধু বারান্দার বিছানাটা তুললাম। তো বারান্দার বিছানাটা তুলে ঘরটা ঝাড় দিয়ে নিলাম। আর এর মধ্যে মা গেছিলো হাঁটতে, তো মা হাঁটা থেকে চলে আসলো। মা এখন রান্নাঘরে ঢুকলো, রান্নাঘরের কাজ শুরু করবে। আর আমি এদিকে বড় ঘরের কাজ, ঘরটা ঝাড় দেওয়া এই সমস্ত করব। তো এই দেখো একটা কাঁথা কালকে ধুয়ে দেওয়া হয়েছিল, তো আজকে আবার একটু মেলে দিলাম, একটু ভিজে আছে সেই জন্য। তারপরে আমি চলে এসেছি দেখো বন্ধুরা রান্নাঘরে গ্যাস ওভেনটা মোছার জন্য। আর মার সাথে গল্প করছি। মা হচ্ছে এদিকে বাসন টাসনগুলো নিয়ে কলপারে রাখছে, বাসন মাজতে হবে না সেই জন্য। তো বন্ধুরা, তোমাদের আমার ভিডিও মানে পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল, তোমরা কেউ স্কিপ করো না প্লিজ, তোমরা আমার পাশে থেকো। আর তোমাদের যদি আমার এই আজকের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর যারা আমার বন্ধুরা আছো, মানে নতুন বন্ধুরা যারা আছো ভিডিও দেখছো, তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। আর যেসব বন্ধুরা মানে আমাকে সাবস্ক্রাইব রেখ করে রেখেছো আগে থেকেই, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার তরফ থেকে। তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার গ্যাস ট্যাস মোছা হয়ে গেল। আর মা এদিকে নিচে বসে হচ্ছে উনানের ছাইটাই দেখো ফেলে দিচ্ছে। তো শাশুড়ি বৌমা দুজনে মিলে আজকে কাজ করছি সংসারের। অন্যান্য দিন মা করে একটু বেশি, না হলে আমি একটু বেশি করি, কিন্তু আজকে আবার মিলে ঝুলে করছি, যেহেতু মা তাড়াতাড়ি আজকে হেঁটে চলে এসছে। মা আবার হেঁটে ও বাড়িতে যায়, তো আজকে আবার ও বাড়িতে যায়নি, বাড়িতেই এসছে, যার কারণে আমার সাথে কাজ করছে।
তো মা উনানের ছাইটা ফেলে দিল, আর আমি হচ্ছে দেখো রান্নাঘরটা ঝাড় দিয়ে দিলাম। মা হচ্ছে এখন ওই যে উনানটা লেপে নেবে, আর ঘর ঘর পুরো ঘরটাও মুছে নেবে, কারণ কি আজকে শনিবার। আর হচ্ছে আমি আর মা আজকে উপোস থাকবো। আমরা আজকে সারাদিন উপোস থেকে বিকালবেলা চারটা পাঁচটার দিকে জল ঢালবো ভোলানাথকে। কালকে যেহেতু শিবরাত্রিটা করতে পারিনি, তো মাকে বললাম তাহলে আজকে দিনেরটা আমরা করি। তো বললো তাহলে ঠিক আছে। তো মা আর আমি উপোস থাকবো, সেজন্য রান্নাঘরটা লেপে নেবে মা। আর এদিকে তানের পাপা আর বাবা তো মানে উপোস থাকবে না, ওদের ওদের তো খাওয়া দাওয়া করতে হবে তিন বেলাই, তো ওদের জন্য তো রান্না করতে হবে, তাই না? তো ওইদিকে মা রান্নাঘরটা লেপে এখন হচ্ছে ওই তোমার বাসন মাজতে গেল দেখলাম। আর আমার উঠানটা ঝাড় দিতে কত দেরি লাগে তোমরা যা মানে দেখলেই বুঝতে পারবা। উঠান তো একটুখানি, কিন্তু রাস্তাটা আবার বেশ অনেক বড়। তো উঠানটা ঝাড় দেওয়ার সময় আবার আমি মাথায় কিছু নিইনি, সেরকম একটা নোংরা ওড়ে না। রাস্তায় যখন যাই রাস্তার এত ধুলো, মাথায় মানে প্রচুর নোংরা যায়। ওই জন্য কি করেছি, একটা দেখো সেরা নাইটি আছে আমার, সেই নাইটিটা দিয়ে যে মাথায় দিয়ে নিলাম, যাতে নোংরাটা একটু কম যায়। কালকে শ্যাম্পু করেছি, আজকে শ্যাম্পু করবো না বুঝেছো, ওই কারণেই নাইটিটা দিয়ে দিলাম। আর আমি উঠান ঝাড় দিতে দিতে মার এদিকে বাসনগুলো মাজা কমপ্লিট হয়ে গেছে। তারপরে এই দেখো রান্নাঘরে মা চাল ধুয়ে দিচ্ছে ভাতের হাঁড়িতে, আর তাদের পাপা হচ্ছে উনানটা ধরিয়ে দিচ্ছে। তো চলো, তানসোনাও ঘুম থেকে উঠে পড়েছে, ওকে বিরাজটা করিয়ে সকালের খাবার কিছু একটা দিই হাতে, ও খাবে, তাহলে ভালো মতো কাজ করতে পারবো, না হলে তো খুব বিরক্ত করবে। আর আমি যাব হচ্ছে ও বাড়িতে, তারপরে তানসোনাকে খাইয়ে ও বাড়িতে একটু জামা কাপড় ধোয়ার আছে, তো চলো সঙ্গে থাকো। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো অনেকক্ষণ আগে থেকেই ব্লগ শুরু করে দিয়েছি, আর মা আর আমি দুজন মিলে আজকে সকালের বা কাজ বাজগুলো করে নিলাম, তোমরা তো দেখতেই পেলে। আর এদিকে <laughs> বাসন মাজছিলাম, তখন হচ্ছে দাদা ফোন করেছে, যার কারণে এদিকে তানের বাবা ফোন করছিল, আর বাসন মাজাটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। যাই হোক, বাসন মেজে টেজে তারপর হচ্ছে আমি এই দেখো জামা কাপড় নিয়ে চলে এসেছি আমাদের এই বাড়িতে। এই দেখো গামলার মধ্যে জামা কাপড় দেখতে পাচ্ছ? তো জামা কাপড় নিয়ে চলে এসেছি এ বাড়িতে। আর ওইদিকে তার পাপা উনান ধরিয়ে দিচ্ছে, আর মা হচ্ছে চাল টাল ধুয়ে দেবে, সবজি টবজি কাটবে, তো দুজনে মিলে রান্না করে নেবে। আমি জামা কাপড়গুলো ধোবো। আর তান শোনা এখনো পর্যন্ত আজকে ওঠেনি ঘুম থেকে, এখন সাড়ে সাতটা বাজে দেখলাম টাইম, তো ওঠেনি। আমিও ওঠার আগে এগুলো জামা কাপড় ধুয়ে উপরে ছাদের উপরে মেলে দিয়ে চলে যাবো বাড়িতে। তারপরে আজকে তো উপোস করে আছি বন্ধুরা, আজকে তো শিবরাত্রি তো কালকে যারা করেছে নিশীতে তারা তো কালকে উপোস ছিল, আজকে সকালবেলা তারা পারণ খুলবে, পারণ খুলে খেয়ে নেবে। কিন্তু কালকে যেহেতু করতে পারিনি, পরশু দিনকে মাছ খেয়ে ফেলেছি ভুল করে, বুঝেছো, সেই জন্য করতে পারিনি। যার কারণে আজকে সকাল সকাল থেকে উপোস থাকবো, আর জল ঢালবো একবেলা হবে, মানে বারোটা বাজ বারোটা পার হবে তারপরে জল ঢালবো যখন পুজো দিই। আর হচ্ছে উপাস থাকবো হচ্ছে আজকে আমি বিকাল পর্যন্ত, পাঁচটা চল্লিশ না পঁয়তাল্লিশ অবধি চতুর্দশী আছে, তো ততক্ষণ আমি উপাস থাকবো। মানে সন্ধ্যাবেলা ছয়টার দিকে ওই সন্ধ্যা সন্ধ্যা টন্ধা দিয়ে তারপরে একবারে ভাত খাবো। সারাদিন আজকে উপাস থাকবো, কালকের উপাসটা আজকে থাকবো।
ঠিক আছে, একটা দিন তো মানে কালকের দিনটা থাকতে পারলাম না, আমার ইচ্ছা ছিল থাকার, কিন্তু আমি না জানি না, আমি ভেবেছিলাম কি আজকে মনে হয় মানে শিব রাত্রে পুজো হবে, এটা ভেবেছিলাম, যার কারণে ওই দিন বৃহস্পতিবারে মাছ খেয়ে ফেলেছি, যার কারণে আমার পুজোটা ভঙ্গ হয়ে গেল। যাই হোক, কিছু করার নেই, আজকে ওই জন্য সারাদিন উপোস থাকবো। কালকে তো সারাদিন নিরামিষ খেয়েছি, আজকে উপোস থাকবো, আর তারপর জল ঢালবো একবারে সন্ধ্যার পরে গিয়ে সন্ধ্যা টন্ধা দিয়ে তারপরে ভাত খাবো। তো ওই জন্যই আমি আসলাম এই বাড়িতে। আর মা বলছে কি তুমি যাও তাহলে জামা কাপড়গুলো ধুয়ে নিয়ে এসো, যেহেতু তানসোনা এখনও ওঠেনি না, তো আমি এই বাড়িতে জামা কাপড়গুলো ধুয়ে মেলে দিয়ে যাই। একটা কাজ এদিকে এগিয়ে যাবে, ওইদিকে রান্নাও হয়ে যাবে, মা আবার স্কুলে যাবে, স্কুল আছে মার, মাও উপোস থাকবে। একবারে দুজনে শাশুড়ি বৌমা উপোস থাকবো আর জল ঢালবো একবেলা পার হলে তারপরে জল ঢালবো। মা স্কুল থেকে আসার আগে যদি আমার সব কাজ বাজ হয়ে যায়, ধরো মা তো দেড়টা দুটোর দিকে আসবে, হ্যাঁ দেড়টা বা দুটোর দিকে আসবে, তো তারপরে মা জল ঢালবে। আর আমি যদি তার আগে আমার হয়ে যায় সব কিছু, তাহলে আমি তার আগে ঢেলে নেবো জল। আমাদের বাড়িতে ঘরে শিব ঠাকুর আছে, ওখানেই শিবের মাথায় ঢালবো। আর পাশে একটা বাড়িতে পুজো হচ্ছে, তো মা বললো ওখানে ঢালবে বলেছে। মানে আমি আমি বলিনি যে ঢালবো বা কিছু, আমি শিওর না, মা তো বলছে, এখন জানি না এখন কি হয়, ঘরেও ঢালতে পারি বা এই বাড়িতেও ঢালতে পারি, কোনো ঠিক নেই। এক জায়গাতে মন থেকে ডাকলে ভগবানকে এক জায়গাতে ডাকলেই হলো, এটা হচ্ছে কথা, বুঝেছো? তো চলো আর বক বক করবো না, জামা কাপড়গুলো তাতে ধুয়ে দিই। ও আবার সবজি নিতে বলেছে, মূলো নিয়ে যেতে বলেছে, ওইদিকে ভাত হয়ে গেলে তারপরে আবার হবে না, মূলো দিয়ে ডাল দিয়ে রান্না করবে। তানের পাপা আর বাবা খাবে তো দুজনের জন্য, মানে আমাদের জন্য রান্না করে রাখবে, আমরা একবারে সন্ধ্যার পরে খাবো মা আর আমি। তো ওনরা দুজন তো সারাদিন খাবে, ওনরা তো না খেয়ে থাকবে না, তাই না? তো চলো বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল, আর তোমরা আমার পাশে থেকো এভাবে, ঠিক আছে? এভাবে সাপোর্ট করে যেও আমাকে। তো চলো আগে দেখতে থাকো। তো বন্ধুরা এই দেখো জামা কাপড় ধোয়ার জন্য গামলাতে এখন জল ভরে নিচ্ছি। আর বাড়িতে সবাই আছে তানসোনাকে দেখার জন্য, অসুবিধা নেই, আমার একটু লেট হলো কোনো কিছু হবে না। তো এই কলটা হওয়াতে আমাদের যে কত উপকার হয়েছে সত্যি কথা বলতে, মানে তোমরা বিশ্বাস করবে না। ও বাড়িতে মানে কলের যে কত কষ্ট, মানে মানুষের তো খাওয়ার কষ্ট থাকে, মানে অভাব যাকে বলে, খাওয়ার অভাব, পড়ার অভাব, এরকম একটা ব্যাপার থাকে, তাই না? কিন্তু আমাদের হচ্ছে কলের অভাব আর জলের অভাব। মানে কল, জল কোথায় ফেলবো, আর কল মানে মেইন কল তো আছে ও বাড়িতে, কলের সমস্যা নেই, কিন্তু জলটারই বেশি সমস্যা ও বাড়িতে। জলটা কোথায় ফেলবো আর মেলা জামা কাপড় মেলার মানে অভাব। তো এখন যাই হোক, এ বাড়িতে ছাদের উপরে জামা কাপড় মেলারও জায়গা হয়ে গেছে, আর হচ্ছে তোমার জলের কষ্টটাও মিটলো। তো জামা কাপড় ধোয়ার পরে গামলার মধ্যে ধুয়ে রেখে দিলাম, আর এদিকে একটু গাছে জল দিয়ে দিচ্ছি। গাঁদা ফুল গাছ তো ভালো বড় হয়েছে। ও বাড়িতে চারটে লেগে লাগিয়েছিলাম, আর এই বাড়িতে চারটে। তো এইগুলো দেখো কত বড় হয়ে গেছে, আর ও বাড়িরগুলো তো বড় হয়েছেই। তারপরে এই যে কলপাড়ের পাশে একটু ঢালাই দিয়েছিল, তো একটু কাঁচা কাঁচা আছে, ওগুলো একটু জল দিয়ে দিলাম যাতে শক্ত হয় বেশি আরও।
তো চলো এটা করে তারপর হচ্ছে ওই সবজি তুলতে হবে, আবার সবজিটা তুলে তারপরে বাড়ি নিয়ে যাব। তো বন্ধুরা দেখলেই তো জামা কাপড় ধুয়ে নিলাম। তো এই যে জামা কাপড় ধুয়ে দেখো গামলার মধ্যে রেখেছি এখানে দেখো, আর সাপের কৌটা। তো জামা কাপড়গুলো ভেবেছিলাম যে ছাদের উপরে মেলে দেবো, কিন্তু দেখছি ভালো জোরে জোরে বাতাস দিচ্ছে, ছাদের উপরে মেলা যাবে না। ওই উড়ে উড়ে না ছাদের উপরে জল আছে তো ওই জলের মধ্যে পড়বে। ক্লিপ আনা হয়নি, ওই যে জামা কাপড় যে চিমটিগুলো বা ক্লিপ যেটাই বলো সেটা আনা হয়নি। তো ভাবলাম কি কটা জামাই তো, মার খালি একটা শাড়ি, সায়া ব্লাউজ আর আর মার তানসোনার হচ্ছে দুই তিনটে জামা কাপড়। তো ভাবছি বাড়িতেই নিয়ে যাই, বাড়িতে গিয়ে বাড়িতেই মেলে দেবো। আর এদিকে দেখো ওর জন্য নিয়ে এসেছিলাম হচ্ছে বালতিতে ভাত, কালকে কতগুলো ভাত ছিল। আর এই দেখো ভাতগুলো খেয়েছে না খেয়েছে সব বালতি শুদ্ধ নিচে ফেলে দিয়েছে। দেখো কিরে এত বদমাশি কেন করিস রে তুই, হ্যাঁ? তো চলো বালতিটা নেবো, আর ভাত আছে নাকি দেখি বালতি থেকে, তাহলে এই খড়ের মধ্যে মিলাই দেবো ভাতগুলো। তারপর বালতিটা ধুয়ে মানে বাড়ির দিকে যেতে হবে, ও আবার মূলো নিতে হবে, ওখানে খেতে ঢুকতে হবে আবার মূলো নিতে। তো চলো আগে বালতিটাকে ধুয়ে নিয়ে আসি, না বালতির ভেতরে নেই, খেয়ে নিয়েছে। ঠিক আছে বালতিটা ধুয়ে নিয়ে আসি আগে। তো বন্ধুরা তারপরে চলে আসলাম আমাদের ক্ষেতটাতে সবজি তুলবো। তো আমাদের মতো অভাবের সংসারে একটু যদি সবজি লাগিয়ে টাকা পয়সা একটু সঞ্চয় করা যায় তাহলে বেশ ভালোই হয়, তাই না? এখন মার্কেটে যে পরিমাণে সবজির দাম বেড়েছে আর বলো না, আলুর কেজি কুড়ি টাকা করে, সবজিরও প্রচুর দাম। তো আমাদের মতন যারা মানে অভাবের সংসার, যাদের গরিব মানুষ যারা, তাদের জন্য এটা সব থেকে ভালো, একটু যদি সবজি লাগিয়ে বাড়িতে সেটা খায়, আর এটা শরীরের পক্ষেও খুব ভালো উপকার, আর নিজেদের একটু টাকা সঞ্চয় হলো, তাই না? তো এটা আমাদের জমি না, এটা হচ্ছে পাশের একটা মালিকের জমি, তো উনি এখানে কিছু লাগায় না, তো আমরাই একটু সবজি চাষবাস করে এখানে মানে চাষবাস করে খাই। তো আমাদের বেশ ভালোই হয়েছে এই জমিটা থাকাতে। মানে সবজি কিনে খাওয়ার থেকে লাগিয়ে খাওয়া শরীরের পক্ষেও ভালো, আর একটু টাকাও বাঁচানো একটা মানে বুদ্ধি বলতে পারো এটা। তো বাবা অনেক রকমের সবজি লাগায়, অনেক জিনিসই ওখানে লাগায়। তো ওখান থেকে বাড়িতে চলে এসেছি, বাড়িতে এসে জামা কাপড়গুলো মেলে দিলাম। তারপর হচ্ছে আমার তানসোনাকে ওর ঠাম্মি দেখেছি রুটি, মানে গোলা রুটি কড়াইতে ভেজে তারপরে একটু গুড় দিয়ে মেখে দিয়েছে। ও তো ঝাল খেতে পারবে না, তো ওই যে খাচ্ছে, মোবাইল দেখছে আর টোটোতে বসে খাচ্ছে। সকালবেলার খাবার হিসাবে এটা কিন্তু ভালো। ওকে ডাক্তারে বলেছে নরম জিনিস খেতে, তো রুটিটা তো মনে হয় ভালো, নরমই। নরম কিনা তোমরা আমাকে কমেন্ট করে জানিও তো বন্ধুরা। আর তোমাদের একটা কথা বলি, তোমরা কিন্তু কোথার থেকে কে আমার ভিডিওটা দেখছো একটু কমেন্ট করে জানিও, দিদি ভাই, দাদা ভাই, ভাই যারাই আছো একটু বলো তোমরা, কাকু কাকিমা, ঠিক আছে? আমার ভীষণই ভালো লাগবে। তোমাদের কমেন্টের জন্য না অপেক্ষা করে থাকি, কিন্তু কোনো কমেন্টই আমি পাই না, এটা আমার একটা দুর্ভাগ্য বলতে পারো। যাই হোক, তারপর হচ্ছে আমি এদিকে সবজি টবজি কুটে দিচ্ছি আর মা ওদিকে রান্না করে নিচ্ছে। তো বন্ধুরা অনেকক্ষণ পরে আসলাম, তারপরে রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। তো আমি হচ্ছে দুধটা দেখো জাল করে নিচ্ছি, দিদি এইমাত্র দুধ দিয়ে গেল। আর মা কী কী সবজি বানিয়েছে চলো একটু তোমাদের দেখিয়ে দেবো। এই দেখো ফুলকপি দিয়ে আলু দিয়ে ধনেপাতা দিয়ে একটা নিরামিষ তরকারি, আজকে শনিবার তোমরা জানো। আর এই যে টক শাক বেছেছিলাম তোমরা দেখতে পেলে, তো এই যে টক শাক রান্না করেছে সর্ষে সম্বরা দিয়ে আর কাঁচা লঙ্কা ফাটিয়ে। আর হচ্ছে বানিয়েছে মূলো দিয়ে মুগে মুগ ডাল, হ্যাঁ মুগ ডাল। আর এটা হচ্ছে খিচুড়ি। ওই পাশের বাড়িতে শিব পুজো হয়েছে কালকে রাত্রে, তো ওখান থেকেই প্রসাদ দিয়েছে সকালবেলা আজকে। তো মা গিয়েছিল নিয়ে এসছে, তানসোনাকে গিয়ে ওখান থেকে প্রসাদ নিয়ে আসলো। তো আমি বললাম কি তাহলে বিকালে আমরা ওটা প্রসাদ খেয়ে নেবো, রেখে দাও। তানসোনাকে একটু খাইয়ে দিয়েছে আর ওটা আছে। তারপরে বন্ধুরা দেখো তানসোনাকে স্নান টান করিয়ে দিয়েছি। এখন টাইম মোটামুটি বারোটা সাড়ে বারোটা একটা এরকম বাজে। তো তানসোনাকে স্নান করিয়ে দিয়ে তেল টেল মাখিয়ে ওকে ডাল দিয়ে ভাত খাওয়াচ্ছি। দেখো ওই সকালে খিচুড়ি খাইয়েছিলাম, রুটি খেয়েছিল, তারপর একটু খিচুড়ি খাইয়েছি, আর এখন হচ্ছে ডাল দিয়ে যে খাচ্ছে আমার তানসোনা। অনেক রোগা হয়ে গেছে গো, আগে মানে কি বলবো, ওর এক বছর ধরেই কেন যে এরকম হচ্ছে কে জানে, ডাক্তার দেখাচ্ছি আমি বুঝতেই পারছি না যে এরকম রোগা কেন হচ্ছে, খেতেই চায় না। এই যে ভাত নিয়েছি দু এক গুঁড়ো হয়তো খাবে প্রথমে, তারপরে আর খাবে না, জানো তো। ভীষণ সমস্যায় আছে ওকে নিয়ে, জানি না কবে যে শরীরটা হবে। তো চলো তারপরে আমি স্নান করব। তো বন্ধুরা অনেকক্ষণ পরে আসলাম, এখন টাইম হচ্ছে বিকাল চারটা। সেই তোমাদের সাথে দুপুরবেলা লাস্ট তানসোনাকে খাওয়ানোর সময় কথা হয়েছিল, আর কথা হয়নি। তো এখন হচ্ছে আমি এই যে পুজোর জোগাড় করছি। এমনি ঘরের যেটা পুজো কৃষ্ণ ঠাকুরকে সেটা করা হয়ে গেছে। তো এখন হচ্ছে ভোলানাথকে জল ঢালবো, তো ভোলানাথের প্রসাদ প্রসাদ রেডি করছি, ভোলানাথকে প্রসাদ দেবো। তো ভোলানাথকে প্রসাদ দিয়ে তারপরে হচ্ছে মা আর আমি জল ঢেলে নিলাম। আর এখন হচ্ছে পুষ্পাঞ্জলি মন্ত্র বেলপাতা দিয়ে যেটা আমি যেটা জানি তো সেটাই এই যে করে নিচ্ছি। তো মা আমিও বলছি আর মা মাকেও বলে বলে দিচ্ছি, দুজনে মিলে একসাথে করে নিচ্ছি। তো এইভাবেই করলাম, কালকে রাত্রে তো করতে পারিনি, তো আজকে দিনের বেলা এইভাবেই একবেলা উপোস থেকে এই যে পুজোটা করলাম ঠাকুরের। পাঁচ পাঁচ পদের ফল দিলাম, মানে পাঁচটা ফল গোটা দিতে হয় ঠাকুরকে, আর একটা বেল দিতে হয়। তো ওইগুলো দিয়েই এইভাবে সামনে প্রসাদ দিয়ে এই দেখো জল ঢেলে দিয়েছি। তো আমার শিব পুজো করা হলো। তো ভগবানের কাছে প্লে করি যেন সবাই বাড়ির খুব ভালো থাকে, সুস্থ থাকে, এটাই শুধু চাইবো।
তো বন্ধুরা দেখো ফাইনালি পুজো করা হয়ে গেল, এখন বাজে পাঁচটা। তো পুজো করে তারপরে এই যে আমরা রান্নাঘরে এসেছি খেতে। প্রথমে যে ফল দিয়ে পুজো দিয়েছিলাম সেই ফলটা দিয়েই উপোসটা ভাঙলাম। এখন এই যে সকালে ওই বাড়ি থেকে প্রসাদ এনেছিল, খিচুড়ি প্রসাদ, ওইটাই একটুখানি খেয়ে নেবো, তারপর হচ্ছে ভাত খাবো। তানসোনাও বসে আছে এই দেখো আমাদের সাথে। তো চলো ভাত টাত খেয়ে তারপর আসছি। প্রচুর পরিমাণে খিদে পেয়েছে, সারাদিন খাইনি তো। তো বন্ধুরা খাওয়া দাওয়া করে তারপরে একটু রেস্ট নিয়েছিলাম দশ পনেরো মিনিটের মতো। তারপরে হচ্ছে তোমার তানসোনাকে নিয়ে আমি চলে এসেছি আমাদের এই বাড়িতে। তো দেখো তানের পাপা কি করছে, এই যে এই গাছটা আমাদের কিনেছিলাম আড়াই হাজার টাকা দিয়ে, পাশের বাড়ির গাছ। তো এটাতে হচ্ছে আমাদের পাকা ঘরের চৌকাঠ বানানো হবে, সেই জন্যই কিনেছিলাম। তো এই গাছ দিয়ে অনেকে বলছে হবে, আবার অনেকে বলছে হবে না, জানি না, বলতে পারবো না। গাছটার নাম তোমাদের বলতে পারলে ভালো হতো, কিন্তু আমি সঠিক গাছটার নাম জানি না। তো সেই গাছেরই চোকলাগুলো তানের বাবা ছাড়াচ্ছে, কাঁচা যেহেতু আছে তাই চোকলাগুলো এই যে উঠে যাচ্ছে দেখো। তারপরে এই গাছটাকে রোদ্রে দেবে, অনেকদিন রোদ্রে দেওয়ার পরে তারপরে এটাকে চিরবে, মানে চৌকাঠ বানাবে তো সেই জন্য। আর তানসোনা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মজা নিচ্ছে দেখো, বলছে পাপা তুমি কি করছো। আর এদিকে দেখো অনেক জ্বালানি হবে আমাদের, গাছটা যেহেতু অনেকটা বড় ছিল তো অনেক জ্বালানি পাতা এই দেখো বেরিয়েছে, চিকন চিকন ডালগুলো। তো এগুলো তো জ্বালানি হিসাবেই ব্যবহার করা হবে, কারণ এগুলোতে তো চৌকাঠ এগুলো হবে না না। আর ওইদিকে দেখো আমাদের বাইপাস বন্ধুরা, এই যে জমিটা দেখছো, জমিটার পরে একটা ক্ষেত, তারপরে হচ্ছে বাইপাসের রোড। আমাদের বাড়ি থেকে বেশ বাইপাসটা কাছে, বেশ সুন্দর ওই জন্য লাগে। যেই আসুক না কেন সবাই বলে যে ভীষণই ভালো বাইপাসের কাছে বাড়ি। তো একটু জুম করে তোমাদের দেখাচ্ছি, দেখো কত লোক যাচ্ছে আর গাড়ি দেখো। তো এখান দিয়ে বিকাল হলেই সবাই বাইপাসের উপরে হাঁটতে যায়, কিন্তু জানো তো এই বাইপাসের উপরে না আবার হাঁটা চলা বেশি একটা ভালো না, অ্যাক্সিডেন্ট বেশি হয় এই বাইপাসে। গাড়ি চলে প্রচুর পরিমাণে স্পিডে চলে, আর অ্যাক্সিডেন্টের সংখ্যাটা একটু বেশি থাকে। তো এটা রাস্তা দেখতে পাচ্ছ এই যে নিচ দিয়ে ব্রিজটা, এটা হচ্ছে আমাদের কলেজ মোড়, মানে ওইটা হচ্ছে কলেজে যাওয়ার রাস্তা, ডালখোলা কলেজ। তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে আগামীকাল। টাটা।